হজরত ইউসুফ আলাইসাল্লাম ও জুলেখার জীবনী তিন নম্বর পর্বে আপনাদের সবাইকে স্বাগতম ও মোবারকবাদ জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। হজরত ইউসুফ আলাইসাল্লামের বৈমাত্রীয় ভাইদের ষড়যন্ত্র। তৎকালীন যুগে সে দেশের আমির উমারার ছেলেরাও প্রতিদিন নিয়মিত মাঠে ছাগ, ভেড়া, মেষ প্রভৃতি চড়াতে যেত। এ তাদের একটি ঐতিহ্যগত পেশা ছিল। এ কাজটিকে তখন কোনো হেয় মনে করত না। হজরত ইয়াকুব আলাইসাল্লাম একদিকে যেমন নবী ছিলেন, অন্যদিকে তার যথেষ্ট বিষয় সম্পত্তিও ছিল। তার বিস্তর আবাদযোগ্য জমি, গরু, ঘোড়া, উট, ছাগি, মেষ, ভেড়ার বিরাট পাল ছিল এবং তার প্রত্যেক পালে সহস্রাধিক করে পশু ছিল। সুতরাং তার পুত্রগণও নিয়মিত মাঠে পশু চড়াতে যেত। কিন্তু হজরত ইউসুফ আলাইসাল্লামকে তার পিতা কখনো তার অন্যান্য পুত্রদের সঙ্গে যেতে দিতেন না। তিনি ইউসুফ আলাইসাল্লামের প্রতি তার অন্যান্য পুত্রদের হিংসা ও আচরণের কথা উত্তম রূপে জানতেন। সেজন্য তিনি তাদেরকে মোটেই বিশ্বাস করতেন না। তার মনে সবসময়ই এ আশঙ্কা বিরাজ করত যে ইউসুফ এদের সঙ্গে মাঠে গেলে না জানি তার কোনো বিপদ ঘটে। কিন্তু আল্লাহ তাআলা যার অদৃষ্টে যা লিখে রেখেছেন কার সাধ্য নেই যে তা কোনো রকম খণ্ডাতে পারে। ইউসুফ আলাইসাল্লামের বৈমাত্রীয় ভাইগণ ইউসুফ আলাইসাল্লামের প্রতি তাদের পিতার অধিক স্নেহ ও আকর্ষণের কথা ভালোভাবেই জানত। এ তাদের কাছে অত্যাধিক গাত্রদাহের কারণ ছিল। একদিন তারা এরূপ বলাবলি করতে লাগল যে ইউসুফ ও তার ভাই বনিয়ামিন আমাদের পিতার নিকট অধিক প্রিয় ও স্নেহ সম্পদ, অথচ আমরা তার অনেক সংখ্যক পুত্র। আমরা শারীরিক শক্তি ও এ সংখ্যাধিক হেতু তার সর্বপ্রকার খেদমত বেশি পরিমাণে জোগাড় দিচ্ছি। সেই হিসাবে তার বেশি স্নেহ ভালোবাসা লাভ করার যোগ্যতম পাত্র আমরাই। কিন্তু কি আশ্চর্য, এ ব্যাপারে আমাদের পিতা একেবারেই ভুলের মধ্যে আছেন। আমাদেরকে স্নেহ করা দূরের কথা, তার স্নেহ ভালোবাসা সমস্ত ইউসুফের উপর আবদ্ধ। এ অবস্থার পরিবর্তন ঘটাতে হলে হয় ইউসুফকে হত্যা করা উচিত, নয় তাকে কোনো দূরদেশে নিক্ষেপ করে আসা উচিত। তাদের মধ্য হতে একজন বলল, আমরা সবাই একই পিতার সন্তান, কিন্তু কার্যত ইউসুফ একাই যেন পিতার স্নেহ মমতা দখল করে নিয়েছে। মনে হয় আমরা যেন পিতার সন্তানই নই।
এর একটি প্রতিকার আমাদের অবশ্যই করতে হবে এবং সে পথে অগ্রসর হতে হবে। অন্য একজন বলল, তুমি ঠিকই বলেছ, ইউসুফ না থাকলে পিতার সম্পূর্ণ স্নেহ মমতা আমরাই লাভ করব। আর একজন বলে উঠল যে এ তো জানা কথা, কিন্তু কিভাবে কি করবে তা তো কিছুই বলছো না। আর একজন বলল, বলবো আবার কি, ওটাকে একেবারে শেষ করেই ফেলবো। তাকে আমরা আমাদের সঙ্গে নিয়ে যাব বকরি চড়াতে, আর সেখানে জঙ্গলের মধ্যে নিয়ে তাকে একেবারে শেষ করে দিব। এভাবে প্রথম জন বলল, কিন্তু ইউসুফ আমাদের সাথে যাবে বলে মনে হয় না, তাকে আমরা ডাকলেই সে তো বলবে আগে আব্বাকে জিজ্ঞেস করে আসি, আর তার কাছে জিজ্ঞেস করলেই তিনি বলবেন না, তুমি কোথাও যেতে পারবে না। এ কথার জবাবে অপর একজন বলল, তাহলে আমরাই তার নিকট বলে তাকে নিয়ে যাব, কোনরূপে একবার নিয়ে যেতে পারলেই হয়, তারপর তাকে দেখিয়ে দিব চন্দ্র, সূর্য আর এগারোটি তারকা কিভাবে তাকে সিজদা করছে। তার কথা শুনে সকলেই সশব্দে হেসে উঠল। তাদের দশ ভাইয়ের মধ্যে একজনের নাম ছিল রুবেন। সে অন্যান্যদের মতো অতটা নিষ্ঠুর ছিল না, তার অন্তর কিছুটা কোমল ছিল। সে বলল, না, তোমরা ইউসুফকে হত্যা করার পরিকল্পনা হতে বিরত থাকো। যদি কিছু করতে চাও তবে একটা কাজ করো যাতে সে প্রাণে বেঁচে থাকে, অথচ সে আমাদের এবং আব্বার চোখের আড়াল হয়ে যায়। একেবারে প্রাণ বিনাশ করাটা আমার কাছে ভালো মনে হয় না, তাতে ইউসুফ এবং আব্বা উভয়ের উপরই বেশি অবিচার করা হবে। তোমরা যতই বলো না কেন সে আমাদের ভাই বই তো নয়, আমাদের পিতারই সন্তান। তার কথা শুনে অপর এক ভাই বলল, তাহলে তুমি কি করতে বলো? রুবেন বলল, তাকে এমন একটি কূপে ফেলে দিব যে কূপে অধিক পানি না থাকে, এদিকে সে নিজে কূপ হতে উঠে আসতে পারবে না। কোনো বিদেশি পথিক যদি ওই কূপে পানি নিতে আসে তবে তাকে দেখে তুলে নিয়ে নিশ্চয়ই তারা তাকে দূরদেশে নিয়ে যাবে, তাতেই আমাদের মনস্কামনা সিদ্ধ হবে, অথচ সে বেঁচেও থাকবে। রুবেনের প্রস্তাবটি সকলেই সমর্থন করল। পরদিন ভোরে তারা সকলেই গিয়ে একযোগে পিতার নিকট বলল, আব্বা, আমরা প্রত্যহ সকালে ছাগি চড়াতে যাই, মাঠে গিয়ে আমরা নানা প্রকার খেলাধুলা ও আমোদ ফুর্তি করি, অথচ ইউসুফ আমাদের সাথে না গিয়ে একাকী সারাদিন ঘরের কোনায় বসে থাকে। সে কোনো রকম আমোদ ফুর্তি করতে পারে না, এ আমাদের কাছে খুবই খারাপ লাগে। এতে আমাদের আনন্দ নিরানন্দে পরিণত হয়। অতএব আজ আমরা তাকে আমাদের সাথে মাঠে নিয়ে যেতে চাই। পুত্রদের কথা শুনে হজরত ইয়াকুব আলাইহিসসালাম বললেন, দেখো পুত্রগণ, ইউসুফকে আমার চোখের আড়াল করলে আমার মনটা একেবারেই অশান্ত হয়ে পড়ে।
কিছুতেই মনে শান্তি থাকে না। তোমরা তাকে তোমাদের সাথে নিয়ে যেতে চাও, কিন্তু তাতে আমি খুবই চিন্তিত থাকব, কেননা তোমরা হয়তো ছাগি চড়াতে যাবে অথবা খেলাধুলায় মত্ত থাকবে। সে অবসরে ইউসুফ হয়তো বেড়াতে বেড়াতে তোমাদের নিকট হতে একটু দূরে চলে যাবে, আর ওই সময় হয়তো কোনো বাঘ এসে তাকে নিয়ে যাবে। তারা বলল, আব্বা, আমরা এতগুলো ভাই থাকতে ইউসুফকে বাঘে ধরে নিয়ে যাবে এ কোনোরূপেই সম্ভব নয়। আর ইউসুফকে বাঘে নিয়ে গেলে তা কি আপনার অপেক্ষা আমাদের জন্য কম দুঃখের কারণ হবে? সে আমাদের কনিষ্ঠ ভাই, তার জন্য আমাদের অন্তরে দরদের অভাব নেই। অতএব অবশ্যই আমরা তাকে নিজেদের চোখে চোখে রাখব, যাতে সে আমাদের নিকট হতে দূরে কোথাও চলে যেতে না পারে। ফলকতা হজরত ইয়াকুব আলাইসাল্লামের পুত্রগণ হজরত ইউসুফ আলাইসাল্লামকে তাদের সাথে নিয়ে যাবার জন্য এত বেশি পীড়াপিড়ি করতে লাগলো যে হজরত ইয়াকুব আলাইসাল্লাম শেষ পর্যন্ত অনিচ্ছা সত্ত্বেও পুত্র ইউসুফ আলাইসাল্লামকে তাদের সাথে মাঠে যাবার অনুমতি প্রদান করলেন। যে প্রান্তরে তারা বকরি চড়াতে যেত তার এক প্রান্তই ছিল বিরাট একটি জঙ্গল এবং তার এক পাশে ছিল একটি সুগভীর কূপ। কূপটিতে পানি তেমন বেশি ছিল না। বৈমাত্রীয় ভাইগণ হজরত ইউসুফ আলাইসাল্লামকে নিয়ে মহাখুশিতে রওনা করল এবং কিছু দূর গিয়েই তারা তার উপর অত্যাচার শুরু করল। কেউ তাকে ঘুষি এবং কেউ তাকে থাপ্পড় মারতে আরম্ভ করল। হজরত ইউসুফ আলাইসাল্লাম কেঁদে বললেন, ভাইগণ, আমি আপনাদের সাথে কি এমন অপরাধ করেছি সেজন্য আমাকে আপনারা এমন অত্যাচার করছেন? আপনাদের কাছে আমাকে সমর্পণ করার কালে বারবার আমার নিরাপত্তা রক্ষার জন্য পিতা আপনাদেরকে ওসিয়ত করেছিলেন, কিন্তু এ কি তার ওসিয়াত পালন করার নিদর্শন? আপনারা পিতার নিকট আমার সর্বরকম নিরাপত্তা রক্ষা করার ওয়াদা করে আমাকে আপনাদের সাথে নিয়ে এসেছেন। দয়া করে আপনারা আপনাদের সে ওয়াদা রক্ষা করুন। তারা ইউসুফ আলাইসাল্লামের কথায় কর্ণপাত না করে যথা ইচ্ছাভাবে তার উপর অত্যাচার চালিয়ে যেতে লাগলো আর বলল, তুমি অসৎ উদ্দেশ্যে পিতার নিকট একটি মিথ্যা স্বপ্নের কথা বলেছ যে চন্দ্র, সূর্য ও এগারোটি তারকা তোমাকে সেজদা করেছে। আমাদেরকে তোমার অনুগত ও পদানত করে রাখাই তোমার এরূপ মিথ্যা স্বপ্ন বলার উদ্দেশ্য। আমরা তা ভালো করে বুঝেছি। আজ আমরা তোমার সে দুরাশা মিটিয়ে দিব। একটু পরই আমরা তোমার জীবনের পরিসমাপ্তি ঘটাবো।